জীবনে এমন কিছু খারাপ সময় আসে যেই খারাপ সময়ে আপনি যেই মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন বা যে মানুষটা আপনাকে ভালোবাসে, আপনাকে আগলে রাখে, সেই মানুষটাও আপনার হাতটা ছেড়ে দেয় বা যেইভাবে শক্ত করে আপনার হাতটা ধরা উচিত, ওই পরিস্থিতি থেকে আপনাকে তুলে আনা উচিত, সেই মানুষটাও তখন আর ওইভাবে আপনাকে আগলে রাখে না বা সেই পরিস্থিতি থেকে আপনাকে উঠিয়ে আনে না। কথাগুলো হয়তো তিতা সত্য কথা হলেও আসলেই সত্য। সবসময় সব পরিস্থিতিতে আপনি যেই মানুষটাকে চাইবেন যে সেই মানুষটা আপনার যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে আপনাকে আগলে রাখবে, সবসময় সেই মানুষটা কিন্তু সেই জিনিসটা নাও করতে পারে। যাই হোক, এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, এটা হচ্ছে বিশে ফেব্রুয়ারির ভিডিও। ওই দিন রাত্রেবেলা আমরা বের হয়েছিলাম। যেহেতু একুশে ফেব্রুয়ারি সেই উপলক্ষে তো শহীদ মিনারের এই এরিয়ায় অনেক সুন্দর আলপনা করা হয়, সাজানো হয়। তো আফিফকে নিয়ে এসেছিলাম শহীদ মিনারের এই এরিয়াটা ঘুরে দেখানোর জন্য, কারণ একুশে ফেব্রুয়ারির দিন তো অনেক বেশি ভিড় থাকবে। ওই সময় বন্ধের দিন হলেও আসলে আসা পসিবল হবে না। তো আফিফকে স্কুল থেকে যখন শহীদ মিনার আঁকতে বলেছিল, তো সে যখন মানে আমি ওকে আঁকা শেখাচ্ছিলাম, তখন ওকে আমি বলেছিলাম যে এরকম সত্যি সত্যি শহীদ মিনার আছে, তোমাকে দেখতে নিয়ে যাব। তো সেই কথার জন্য এখানে নিয়ে আসলাম। আর এই গাছটা এত পরিমাণ পাখি, আসলে দূর থেকে বুঝতেছিলাম না পাখি না কাক ঠিক, যাই হোক, বাট পাখি তো কাকও তো একটা পাখি আর কি, ভালোই লাগছিল দেখতে। আর শুধু আমরা না, অনেক অনেক মানুষই আসলে এসেছিল, কারণ সবাই জানে কম বেশি আসলে যে কোনো অনুষ্ঠানের আগের দিনগুলোতে কিন্তু এই এরিয়াগুলো সাজানো গোছানো হয়। তো অনেকেই এসেছে, বাচ্চাদের নিয়ে ছবি তুলছিল, তো আমরাও ভাবলাম যে একটু ছবি তুলে নেই। তো আফিফের ছবি তুলে নিয়েছি, আর আমি ক্যামেরার সামনে ওইভাবে আসলে আসিনি। প্রথমে আসলে ওইভাবে ব্লগ করার ইচ্ছা ছিল না, পরে ওখানে যাওয়ার পরে টুকটাক কিছু ফুটেজ নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে যেহেতু আমি চার পাঁচ মাস কোনো ভিডিও দিইনি, অবশ্যই আসলে কোনো না কোনো সমস্যা তো হয়েছেই, যেই কারণেই হয়তো ভিডিও দেইনি বা দেওয়ার যেই এনার্জি, যেই মন মানসিকতা সেটা কোনোটাই ছিল না। ভিডিও করাটা বা কাজটা এটা প্রথমে আমার শখের কাজ ছিল, সেখান থেকেই আস্তে আস্তে অনেকটা প্রফেশনের মতো হয়ে গিয়েছে। কিন্তু তারপরও সব কিছু থেকেই নিজেকে একদম গুটিয়ে নিয়েছিলাম, অনেকটা ছুটিতেই ছিলাম বলা যায়। মানসিকভাবে হয়তো খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো পাশের আপন মানুষগুলোকেও হয়তো বোঝাতে চেয়েও বোঝাতে পারিনি। তারাও হয়তো বা অনেক সময় আমাকে বুঝিয়েছে, অনেক সময় হয়তো বা আমার মন মতো করে আমাকে আগলে রাখতে পারেনি। তো এটা নিয়ে আসলে খুব অভিমান কোনো কিছুই নেই। বাস্তব সত্যি কথা কি জানেন, আপনি যেই পরিস্থিতিতে থাকেন না কেন সেটা শুধুমাত্র আপনিই ভালো বুঝবেন, আপনিই বলতে পারবেন। আর সেই কঠিন পরিস্থিতি থেকে আপনাকেই উঠতে হবে। কেউ আপনাকে আসলে ওইভাবে আপনার মতো করে টেনে উঠাতে পারবে না। সো জীবনে যেই পরিস্থিতিতে যেভাবেই পড়েন না কেন নিজেকেই ঘুরে দাঁড়াতে হবে। হয়তোবা একটু সময় লাগবে, বাট ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। আর এখানে হচ্ছে আফিফ যেহেতু এখন রিডিং পড়া শিখেছে, যেখানে যেই লেখা দেখে সেটাই সে পড়া শুরু করে। আর এখানে হচ্ছে শেখ মুজিবুর রহমানের ছবি দেখে বলতেছিল নানা ভাই। ছোটবেলা থেকে দোনো বাচ্চাই হচ্ছে গিয়ে শেখ মুজিবুর রহমানের ছবি দেখলেই নানা ভাই বলে, কারণ আব্বু এরকম একটা চশমা পরে, তো ওরা হয়তো ওর নানার সাথে মানে মিলাতে পারে আর কি চেহারাটা, সেই জন্য হয়তো বলে, জানি না কেন বলে। তো যাই হোক, এখানে অনেক আলপনা করা হয়েছে, দেয়ালেও অনেক খুব সুন্দর করে বিভিন্ন মাতৃভাষা দিবস উপলক্ষে হচ্ছে বিভিন্ন আর্ট করা হয়েছে। তো সেখানে সবাই ছবি তুলছিল। আর এরপরে হচ্ছে আফিফ আবরার দুজনের জন্যই দুইটা পতাকা নিলাম।
আফিফ একটা পতাকা কিনতে চাচ্ছিল আর কি।
আবরারকে যদিও আমরা নিয়ে আসি নাই, তো যাই হোক এর জন্য একটা পতাকা নিয়ে যাচ্ছি যাতে সে খুশি হয়ে যায়। আর জীবনে প্রতিটা মানুষেরই খারাপ সময় আসে, খুবই বিধ্বস্ত হওয়ার মতো সময় আসে, সেখান থেকে নিজেকেই উঠে ঘুরে দাঁড়াতে হয়। তবে ওই সময়গুলো কোন মানুষটা, বিশেষ করে কাছের মানুষগুলো আপনার সাথে কি করেছে, কেমন ব্যবহার করেছে, সেটা সবসময় মনে থাকে। আর এই দেখেন একটা আপু কিভাবে হচ্ছে গিয়ে দেয়াল টপকে ওই পাশে যাচ্ছে, কারণ অনেকটা রাস্তা না হলে ঘুরে যেতে হবে। তো এরপরে আমরা টিএসসির এদিকেও একটু এসেছিলাম, তারপর এদিকে এসে মেট্রো রেল দেখলাম, ভালোই লাগে। তবে টিএসসির এই এরিয়াটায় আসলে না আমার কেন যেন মনে হয় যে দম বন্ধ হয়ে আসতেছে, কারণ হচ্ছে এত এত মানুষ থাকে, আমার বেশি মানুষ দেখলে মানে অস্বস্তি ফিল হয়, মনে হয় যে আমার শ্বাস আটকে যাচ্ছে এরকম ফিল হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে এখানে এত রঙের রঙের চা কি বলবো, মানে কোনটা রেখে কোনটা খাবেন এরকম একটা ব্যাপার স্যাপার। তো কেউ কাঁচামরিচের চা খাচ্ছে, কেউ মালটার চা খাচ্ছে, যার যেটা মন চাচ্ছে। তো এত চায়ের ভিড়ে আমরা নর্মাল চাই খেয়েছিলাম, মানে বেশি হাংফাং ট্রাই করতে যাইনি। আর এরপরে বেলপুরি খেলাম, কারণ বেলপুরি দেখলে আফিফের আব্বুর মাথা ঠিক থাকে না, আর আমার ছেলেরও ফুচকা খুব পছন্দ, তাই বাপ ছেলে মিলে বেলপুরি ফুচকা এগুলো খেলো, আমিও তাদের সাথে একটু সঙ্গ দিলাম। জীবনের একটা চরম সত্য কি জানেন, আমরা প্রত্যেকটা মানুষই একা, যতই রক্তের সম্পর্কের মানুষ হোক, যতই আত্মার আত্মীয় হোক, অথবা যে কোনো সম্পর্ক, যত ভালোবাসার সম্পর্কে হোক না কেন, দিন শেষে আমরা প্রতিটা মানুষই একা। এটা আসলে খারাপ পরিস্থিতিতে পড়লে তখন আপনি হাড়ে হাড়ে বুঝতে পারবেন, কারণ সুসময়ের বন্ধু হওয়ার মানুষের অভাব হয় না। আপনি ভালো অবস্থায় থাকলে, আপনার মন ভালো থাকলে দেখবেন আপনার সাথে সবাই খুব হাসি মুখে কথা বলবে, বাট আপনার খারাপ পরিস্থিতি থেকে আপনাকে একাই ঘুরে দাঁড়াতে হবে।